ইনস্টাগ্রামে বিরাট কোহলির পোস্ট। 2011 সালে অভিষেক, 9230 রান, 213টি ইনিংস, 123টি টেস্ট ম্যাচ। বিরাট কোহলির নামের পাশে রয়েছে 30টি সেঞ্চুরি। বিশ্বের ক্রিকেটারদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরি, টেস্টে 16তম, ইন্ডিয়ার পক্ষে চতুর্থ, ভারতের পক্ষে চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রহকারী। অধিনায়ক হিসেবে অস্ট্রেলিয়ার মাটিতে প্রথম টেস্ট সিরিজ জয়ও করেছেন অধিনায়ক কোহলি। সাদা পোশাকে অনন্য ছিলেন কোহলি। অধিনায়ক হিসেবে রয়েছে সর্বোচ্চ 4টি ডবল সেঞ্চুরির রেকর্ড। ব্যক্তি কোহলিও ছিলেন উজ্জ্বল। 43 গড়ে করেন 9230 রান। আর 770 রান হলেই হয়তোবা পৌঁছে যেতেন 10,000 রানের এলিট ক্লাবে। 2011 থেকে 2025, 14টি বছর ইন্ডিয়ার হয়ে টেস্ট খেলে গেছেন বিরাট কোহলি। ধন্যবাদ জানাই কিং কোহলিকে একটি প্রজন্মকে ক্রিকেটে মজিয়ে রাখার জন্য, অসম্ভব কিছু ম্যাচকে জিতিয়ে দেওয়ার জন্য, অসাধারণ কাভার ড্রাইভ, পুল শটে, দৃষ্টিনন্দন শটে গ্যালারি মাতিয়ে রাখার জন্য।